উপরে একটা ছাদে প্লেয়ার আছে, ও ভাই সাব, পরে কিন্তু ওপি লেভেলের একটা হেডশট দিয়ে মাইরে দিছি। সামনে আরও একটা প্লেয়ার হেডশট পড়তো, ও ভাই ওপি লেভেলের হেডশট। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি একটু বেশি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি হতে চলছে। হ্যাঁ গাইস, আজকে আমরা অনেক দিন পরে কিন্তু ভিডিও আপলোড করতেছি, প্রায় পাঁচ ছয় দিন পর। আমাদের বাংলাদেশের অবস্থা তো তোমরা জানোই যে আমাদের বাংলাদেশে কি চলতেছে আপাতত, তার জন্য কিন্তু আমাদের নেটওয়ার্ক অফ ছিল, তার জন্য আমরা ভিডিও আপলোড করতে হয়নি। যাই হোক গাইস, আমরা প্রায় পাঁচ ছয় দিন পর কিন্তু ভিডিও আপলোড করেছি আজকে। আর আজকে ভিডিওটা তোমাদের একটা অনুরোধ রইল, তোমরা অবশ্যই একটা লাইক করে দেবা, আর ভিডিওটা যারা দেখতেছো একটা করে কমেন্ট করে দেবা। যাই হোক গাইস, সামনে একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা কিন্তু আমরা হেডশট দিয়ে মারা ট্রাই করবো। আমাদের কিন্তু নর্মালি একটা গেম প্লে চলো, আজকে সবাই হেডশট দিয়ে মারা ট্রাই করবো। অনেকদিন পর যেহেতু গেমে আসছি, আমরা কিন্তু প্রথম কিলি হেডশট দিয়ে মারছি। তো এই জায়গায় দুইটা প্লেয়ার ছিল, আর একটা প্লেয়ার কোথাও এটা জানি না। যাই হোক, আমরা আপাতত এই জায়গা থেকে হালকা পাতলা একটু লুট করে নিই। সামনে প্লেয়ারটারে ও ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, আমার বেসটা একদম ভাঙে চুরে দিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা কিন্তু ওর উপর রাশ করে দেবো। তার আগে আমরা একটু মেডিকেট করে লই। আর তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাই সাপরে থমসম চাইবে কিন্তু এই জায়গায় মাইরে দিয়েছে, আমাদের অলরেডি দুইটা কিল হয়ে গেছে। আমরা কিন্তু ডাইরেক্ট একদম পিকে চলে আসি। তো এতখানি ভিডিও যদি না কাটতাম তোমরা অবশ্যই বসে দেখতে পারত না। যাই হোক, আমরা পিকে চলে আসি, আর ছাদের উপর যেহেতু প্লেয়ার আছে ওরা কিন্তু আমরা হেডশট দিয়ে মারা ট্রাই করবো। যাই হোক, করে কিন্তু একটাই হেডশট দিয়ে মাইরে দিছি। আমাদের কিন্তু অলরেডি তিনটা কিল গাইস হয়ে গেছে। তো এখনও প্লেয়ার অ্যালাইভ আছে, চব্বিশটা প্লেয়ার অ্যালাইভ। তো সামনে যেহেতু সুপার ড্রপ পড়ছে, এই জায়গায় প্লেয়ার থাকার কথা, তো এই জায়গায় আমরা ঘুরে গেছি, এই জায়গায় কোনো প্লেয়ার নেই। যেহেতু গাইস এই জায়গায় এনিমি নেই, তো আমরা এই জায়গায় চলে যাবো। আবারও আমরা কিন্তু পিকে চলে যাবো, কারণ আজকে শুধু WOODPECKER আর ম্যাকটেন দিয়ে সম্পূর্ণ ম্যাচটা খেলতে চলছে আমরা। তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আশা করি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এটা লাইক করে দাও তাড়াতাড়ি প্লিজ। আমাদের বেশি কিন্তু দূর নাই, দুই কে সাবস্ক্রাইবার আর মাত্র চার পাঁচশো সাবস্ক্রাইবার লাগে। আশা করি তোমরা কমপ্লিট করে দেবা। এর চেয়ে বড় বড় চ্যালেঞ্জ বড় ইউটিউবারদের কমপ্লিট করে দাও, আশা করি আমারটাও কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করো প্লিজ। আমরা যেখান থেকে হিটলিস্ট নিচে, আর সামনে যেহেতু হিটলিস্টের প্লেয়ার, ওরে কিন্তু আমরা মারবো। যাই হোক, দেখি প্লেয়ারটা কোথায় আছে। আমরা যে সরাসরি একদম রাশ করে দেবো। গাইস, আমরা এই জায়গায় রাশ করে দিচ্ছি, কিন্তু কোথাও প্লেয়ার দেখতেছি না। হিটলিস্টে দেখাইতেছে যে প্লেয়ারটা এই জায়গায় আছে, কিন্তু ওয়েট ভাই, এই জায়গায় দেখতেছি যে এটা এই ক্যারেক্টারটার নাম জানি না। যাই হোক, ও ভাই ও চলে আসে, আর ওরে কিন্তু অলরেডি আমরা হেডশট দিয়ে মাইরা দিছি। এই জায়গায় আইর কি জানি ক্যারেক্টারটা, যাই হোক স্যান্তানো ক্যারেক্টার ছিল, স্যান্তানো ক্যারেক্টার হয়ে জানি কোথায় গেছিলো লুট করতে, যে করে মাইরা দিছি। আমরা যেহেতু গাড়ি নিয়ে চলে যাবো, যেহেতু পিছনে সুপার এয়ারড্রপ লুটতেছে, ওই জায়গায় আমরা আবারও চলে যাবো যে জায়গায় প্রথম সুপার এয়ারড্রপ ছিল। তো আমরা এই জায়গাতে ঘুরে ফিরে কিন্তু সেই সুপার এয়ারড্রপ ওই জায়গায় চলে এসে আইসে দেখে ওই এয়ারড্রপটা লুটে ফেলছে, কোনো ব্যাপার না, ওরে কিন্তু আমরা হেডশট দিয়ে মারা ট্রাই করবো। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও হেডশট মারার সাথে সাথে। ও ভাই সাব, যাই হোক, ওরে কিন্তু দুশো একটা হেডশট দিয়ে দিচ্ছি। আমরা এই জায়গা থেকে আশা করি ড্রাগন আপটা পেলে ভালো হইতো, ড্রাগন আপ পাইয়াও গেছি।
ভাই আমরা ড্রাগন নিয়ে কিন্তু যে জোন থেকে চলে যাবো, আর মাত্র এগারোটা প্লেয়ার অ্যালাইভ। আর এই আজকের এই ম্যাচ কিন্তু আমরা বইয়ে করার চেষ্টা করবো। ম্যাকটেন আর ড্রাগন অফ দিয়ে দেখি সম্পূর্ণ ম্যাচ আমরা কত দূর আগাতে পারি। যে গাইস আমরা চলে যেতেছি একদম ডাইরেক্ট বিমের শক্তিতে, যেহেতু বিমের শক্তিতে সেফ জোন। তো এই জায়গায় আইসে দেখি দুটো প্লেয়ার ফাইট করতেছে, একজন বিল্ডিং মেশিন এই জায়গায় আর একজন আমার সামনে। তো হেডশট দিয়ে মার ট্রাই করবো আমরা, এক শট বডি শট, আরে ভাই বডি শট লাগে, ও ভাই সব যাই হোক ওর চারশো একটা হেডশট দিয়ে দিছি। সামনে আরও একটা প্লেয়ার, ওই আমার ফুল ড্যামেজ করছে, কিন্তু কোনো সমস্যা নেই, আমরা এই জায়গা থেকে মেডিকেট করে নেব।
And more completely
আমরা এই জায়গা থেকে কিন্তু হালকা পাতলা একটু মেডিকেট করে নিলাম। তো সাম তো সামনে যেহেতু প্লেয়ারটা আছে, ওই প্লেয়ারটা আমরা মারার ট্রাই করবো। তোর কিন্তু ভাই হেডশট দিয়ে মারার ট্রাই করতেছে, কিন্তু ওরে পারতেছে না, শুধু মেশিনের এই সাইডে ওই সাইডে যাইতেছে। যে কোনো ব্যাপার না, ওরে কিন্তু মারার ট্রাই করবো হেডশটেই আমরা। ভাই এত ড্যামেজ দিই তারপর মরে না কেন প্লেয়ারটা, দুইটা শট দিয়ে দিছি ড্রাগন আপে, যে করে ম্যাকটেন চেপে মারি দিই যে ভাই ওরে ওরে হেডশট দিয়ে মারতে গেলে তো আমি মারা খেতাম। যে কোনো ব্যাপার না ভাই, আবার শুইনে উঠে আমার মারার চেষ্টা করছিল। দাঁড়া আমরা মেডিকেট করলে আমাদের যেহেতু আটটা প্লেয়ার আছে, টু শটার আর ড্রাগন আপনি আমরা এই জায়গাতে চলে যাবো ডাইরেক্ট একদম ভাই কোথায় করার চেষ্টা করবো। তো এই জায়গা থেকে আমরা লঞ্চ প্যাড ধরে চলে যাবো, কারণ এই জায়গায় কোনো প্লেয়ার দেখতেছি না, যেহেতু আমরা এই জায়গা থেকে লঞ্চ প্যাড ধরে কোথায় যাওয়া যায়। চলো আমরা লঞ্চ প্যাড ধরে অবজারভেটে চলে যাই। হ্যাঁ আমার আনুমানিক ঠিকই, আরে ভাই নিল না আমারে, আর একবার ট্রাই করে আমরা কিন্তু অবজারভেটে চলে আসি। তো এই জায়গায় কোনো প্লেয়ার দেখতেছি না, প্লেয়ার থাকলেও তো দেখাই তো।
Every moment that passes.
যাই হোক গাইস, এই জায়গায় যেহেতু কোনো প্লেয়ার ছিল না, তা আমি কিন্তু এই জায়গা থেকে লঞ্চ প্যাড ধরে আবারও চলে যেতেছিলাম বিমা শক্তির ওইদিকে। তো ওই জায়গায় যেহেতু আসছি দেখতেছি যে ব্রিজের উপরে একটা প্লেয়ার, ওই ব্রিজের প্লেয়ারটারে আমি ভাই ওরে বডি শট দিয়ে মারি দিই, কারণ ও আমার ফুল ড্যামেজ করে দিয়েছিল। তো আমরা এই জায়গায় হালকা পাতলা মেডিকেট করে দেখি যে আর মাত্র দুই আর একটা প্লেয়ার আছে ভাই, এই প্লেয়ারটার মারতে হলে আমাদের ম্যাচ সম্পূর্ণ কিন্তু বয়ে যাবে। অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আশা করি। যাই হোক গাইস, প্লেয়ারটা নিচে ফাইট করতেছিল, ওরে কিন্তু আমরা মারার ট্রাই করবো। তো ওই যে যে ফাইট করে চলে আসতেছে, ওরে হেডশট দিয়ে মারবো, দাঁড়াও ভাই হেডশট লাগলে ও ভাই সব ফাইনালি আমাদের ম্যাচ বইয়া। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই।